ভাই, আপনার সবকিছু মিলে আপনি তো অসাধারণ গান গান, প্রতিনিয়ত আপনার গান আপলোড হচ্ছে, আমাদের দেশের অডিয়েন্স গুলো আপনার গান শ্রুতি মধুর গান বিদায় মানুষ শুনছে, মানুষের ভালো লাগছে।
ধন্যবাদ ভাইয়া। জি ভাইয়া,
তো এই যে আমার এই দর্শক আছে, আমাদের যত দর্শক আছে, প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে যদি আপনার একটা গান গাইতেন।
জি ভাই, প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে, প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে।
আপনার সবচেয়ে জনপ্রিয় গান যেটা আপনি নিজের দরদ দিয়ে সবচেয়ে ভালোভাবে গাইতে পারেন।
এটা তো ভাই আমার সবচেয়ে শখের গান যেটা, এটা হিন্দি গান।
জি জি, হ্যাঁ গান।
তো হিন্দি গান গাইবো নাকি? তো এই গানটা আমার খুব পছন্দের গান, নিজে লেখছি, নিজের সুর, সব কিছু নিজের। আর এই গানটা মানে মিউজিক দিয়েছেন MBH Saddam ভাই, অনেক ভালো মিউজিশিয়ান আমাদের ঢাকা, মানে এই ঢাকা শহরের এই যে ABC media music YouTube চ্যানেলে যত গান আছে, হিট হিট গান, MBH Saddam ভাইয়ের করা গানগুলো।
আচ্ছা
তো এই ক্রেডিটটা, এই গানের সম্পূর্ণ ক্রেডিট আমি দিব MBH Saddam ভাইকে, কারণ এই মিউজিকের কারণে এই গানটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তো গানটা হলো এটা, তু কাহা और मैं कहा, दिल मेरा कहा खो गया मेरी जान, तू जहां मेरा दिल वहां तू मान, तू मेरी ये सारी दुनिया रब्बा तू बता, दिल मेरा सारी दुनिया उसको ढूंढ रहा, ओ सोनिया ओ जानिया मेरे लिए तू सारी दुनिया। জি ভাই,
তো প্রিয় দর্শক, আসলে সব গানের পিছনে ভাইয়ের অনেক কিছুই থাকে। এই গানগুলো যারা লেখে তারা হয়তো এই যে ভাইয়ের মেন্টালিটির উপরে ডিপেন্ড হয়ে হয়তো এই গানগুলো লেখে, নাকি ভাই?
জি ভাই,
আপনার কাছে কেমন মনে হয়? আমার কাছে এটা মনে হচ্ছে, আপনার কাছে এটা মনে হচ্ছে
আমার প্রত্যেকটা গানের পিছনে আমার লাইফের কাহিনী জড়িত।
কিছু না কিছু থাকেই,
আমার কিছু না কিছু না, আমার যতটা গান আছে আমার গানের মধ্যেই আমার অতীত জড়িয়ে আছে, অতীত বর্তমান।
অতীত জড়িয়ে আছে। তো ভাই, এই যে এত সময় আমার দর্শক আপনার এই যে গল্প শুনলো, আপনার জীবনের সেরা মুহূর্তগুলো আপনি শেয়ার করলেন, কষ্টের মুহূর্তগুলো শেয়ার করলেন, তো ধরেন আমার দর্শক উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি জি, দর্শকের উদ্দেশ্যে কি বলবো, একটা কথাই বলবো, আপনারা সবাই অনলাইন প্ল্যাটফর্মে যখন আমি গান গাওয়া শুরু করছিলাম তখন মানে আমার অ্যাকাউন্টের নাম ছিল না পাহাড়ি মানুষ ছিল না, আমি আমার অ্যাকাউন্টের কোনো অনলাইন প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ার কোনো নামই ছিল না পাহাড়ি মানুষ। আমার গানগুলো আপনারা এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন, সারা বাংলাদেশের মানুষ, ওপার বাংলার মানুষ, ইন্ডিয়ার মানুষ। তারপর প্রত্যেকটা ভিডিওর মধ্যে, প্রত্যেকটা গানের মধ্যে একটাই কমেন্ট আসতো, পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষ।
পাহাড়ি।
কারণ আমি পাহাড়ে গিয়ে গানের স্টুডিওতে কমলগঞ্জের লাউয়াছড়ায় গান গাইতাম।
হ্যাঁ
তো তারপর এই বাংলাদেশের যেই জায়গায় যেতাম সবাই বলতো এই যে পাহাড়ি মানুষ, পাহাড়ি দাদা, পাহাড়ি ভাইয়া। তারপর আমি বলতাম আমি পাহাড়ি মানুষ কবে হয়ে গেলাম, পাহাড়ে গান কই করে পাহাড়ি মানুষ সবাই নাম দিয়ে দিছে।
হ্যাঁ।
তারপর ভাবলাম আমার অ্যাকাউন্টের নাম সবগুলো সব জায়গায় নাম পাহাড়ি মানুষ দিয়ে দিই। তারপর পাহাড়ি মানুষ হয়ে গেছি। তারপর সারা বাংলাদেশের মধ্যে অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে একটাই পাহাড়ি মানুষ, আর কোনো পাহাড়ি মানুষ নাই।
তো প্রিয় দর্শক, শুধু পাহাড়ি মানুষ শুধু আমরা বলি না, মানে আমরা তো শুধু পাহাড়ি মানুষ বলি তা না, দর্শকরা যে বলে তা না।
তো এটা আপনাদের ভালোবাসা।
দেন সে নিজেও এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সিলেটি পুয়া, পিছনে আছে পাহাড়ি মানুষ। মানে মানে এটা এই গেঞ্জিটার পিছনে এটা রহস্য কি ভাই?
এটা ইন্ডিয়া থেকে আমার এক ভাই গিফট করছিল আমারে।
মানে ইন্ডিয়া থেকে গিফট করছে ওই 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 ভাবি নাকি?
জি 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 না, জি না, ভাবি না, ভাবি নাই, এই অতীতটা শেষ।
তো ভাই এই যে ইন্ডিয়ান ভাবি আপনারা কি কি গিফট করলো?
ইন্ডিয়ান ভাবি কিছুই গিফট করছে না।
আমি তো দেখলাম আপনি ইন্ডিয়ান ভাবির যা দিছে সব আপনি আগুন দিয়ে জ্বালাই দিচ্ছেন।
হ্যাঁ, এগুলা তো সব স্মৃতি বা এগুলা যত থাকবো তত যন্ত্রণা বারবার। ও হয়তো নতুন লাইফ এনজয় করে, তো ওর তো পার্সোনাল লাইফে কোনো প্রবলেম আইতে পারে। এই যে আমি ওর সম্বন্ধে এখন কথা কইছি, ওর সম্বন্ধে আমি কোনো প্ল্যাটফর্মে কোনো কথা কই না, ওর পার্সোনাল লাইফ আছে।
আচ্ছা,
তো এই ফুটেজগুলা স্মৃতি হিসাবে রয়ে যাব অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে।
হ্যাঁ,
তো ওর বর্তমান লাইফে যদি ওর যার সাথে সংসার করবো, এরা যদি দেখে যে এই ছেলেটা এই মেয়েটার কথা কর, তো এই ফুটেজগুলো তো আর জীবনই থাকবো যতদিন অনলাইন প্ল্যাটফর্ম থাকবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাকবে। হ্যাঁ দেখেন দর্শক, মানে ভালোবাসা, মানে ভালোবাসা কাকে বলে, সে মানে মুখ দিয়েও কথা বলতে চাচ্ছে না, যদি তার ভালোবাসার মানুষের বর্তমান যে অবস্থান আছে সেখানে যদি বিঘ্ন ঘটে, মানে ভালোবাসা কাকে বলে আসলে পাহাড়ি মানুষের কাছ থেকে আসলে শেখা উচিত।
তোর লাইফে প্রবলেম হইব
তো ভাই এই ভালোবাসা কি আপনার পাহাড়ের নিচে হচ্ছে সে ঝর্ণায় শিখাইছে আপনারে?
না, ঝর্ণা শিখাইছে না ভাই।
তো ভালোবাসা শিখলেন কোত্থেকে? আমাকে একটু টিপস দেন ভাই, আমরা শিখি।
ভালোবাসা হঠাৎ লাগে, মানে ভালো লাগে যায় ভাই, মানে হঠাৎ ভালো লাগে বাসা কই থেকে আয়, মানে এটা তুমি নিজেও কল্পনা করতে পারতে না।
তো এখন কি ভালোবাসা,
হঠাৎ যারা দেখবা
যেটা গেছে, এখন নতুন করে কি ভালোবাসা আবার আসবো?
ভালোবাসা যেটা গেছে কি, এটা যদি আয় তো আগের ভালোবাসা আর রইতো না এখানে আর কোনো।
না না, কোথায় নতুন যদি কেউ আপনাকে এই যে ভিডিও দেখতেছেন, এই ভিডিও থেকে যদি কেউ উৎসাহিত হয়ে,
তা আমি আপনার ভিডিওর প্রথমেই কইছি সিলেটি বাতাস লাগছিল গাত
হ্যাঁ না এখন যদি ঢাকার বাতাস লাগে,
না, ঢাকার বাতাস আর পাকিস্তানের বাতাস, নেপালের বাতাস, ভুটানের বাতাস, কোনো বাতাসই আর বাতাস নাই। এখন সিলেটি বাতাস লাগাই স্যার।
সিলেটি বাতাসে লাগাইছে, মানে এবার সিলেটি বাতাস লাগাইবো, পাহাড়ি মানুষ এবার লন্ডনে যাইবো নাকি? হ্যাঁ, মানে সিলেটি বাতাস লাগাই তো লন্ডন যাওয়ার লাগে, এখন কি লন্ডন যাওয়ার ইচ্ছা আছে?
লন্ডন যাইতাম না, না না না, সিলেটি বলতেই লন্ডনে, এটা সারা বাংলাদেশ জানে।
হ্যাঁ জি।
তো তার মানে তা না যে আমি সিলেটি বাতাস লাগাই লন্ডন যাই মুগা, এমনটা না।
ধরেন আপনাকে যদি সিলেটি কোনো বাতাস যদি লন্ডন থেকে আপনারা হাওয়া দেয়, আপনি কি যাবেন, নিয়ে যাবেন?
এগুলা হাওয়া অনেকগুলো আইছে, এগুলা অলরেডি 5-6টা হাওয়া চলে আইছে, আইসাও গেছে। এখনো মানে কদিন আগে এই বাইতারা জানে আইছিল, আইসা চলে গেছে।
তাহলে তো আপনার শরীরে গরম লাগার কথাই না ভাই।
না না, এগুলা দেশ সারিয়া আমি
আপনার এত হাওয়া আপনারা দিচ্ছে, আপনার শরীরে গরম, এত গরম লাগে কেন বুঝলাম না।
না, যে মেয়েটা বলছিল যে গেছে ইন্ডিয়াতে, ওর ইচ্ছা আছিল যে ওরে নিয়ে আমি ইন্ডিয়াতে থাকতাম, আমি আমার দেশ ছাড়া থাকতাম না, তো আমার দেশের মধ্যে যা করে।
জি হ্যাঁ, আচ্ছা। বাংলাদেশের জামাইরা ঘর জামাই থাকে না নাকি ভাই? বাংলাদেশের ছেলেরা ঘর জামাই থাকে না, থাকে?
না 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 না,
তো ভাই অনেক মজা করলাম, একটা গান শুনেন।
গান কি গান শোনেন ভাই?
এই যে এবিসি মিডিয়ার জনপ্রিয় যে গান আছে, ওই যে কি
এবিসি মিডিয়া মিউজিক স্টুডিওর জনপ্রিয় গান ও প্রাণের পাখি।
হ্যাঁ হ্যাঁ,
তো ও প্রাণের পাখি গানটা ইন্ডিয়া, শিলচর, গুয়াহাটি, কলকাতা, মুর্শিদাবাদ, আসাম, ত্রিপুরার সবাই মানুষ এই গানটা শুনছে। সারা বাংলাদেশের দেশ বিদেশ থেকে যারা যেখান থেকে এই গানটা শুনছে, এতটুকু ভালোবাসা দিছে, সবাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
শুনছি।
আরও নতুন নতুন গান পাইতে হইলে আপনারা সবাই এবিসি মিউজিক মিডিয়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবা। এখনই আপনারা গিয়া ইউটিউবে সার্চ করবা এই চ্যানেলটা, নতুন নতুন আরও গান আইব, ওগুলা পাইবা। তো এই চ্যানেলের হিট গান এটা হইল গিয়ে এটা, ও প্রাণের পাখি প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী, এত সুন্দর রূপ দেখিয়া, এত সুন্দর রূপ দেখিয়া বুকের মাঝে ছবি আঁকি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী। এই গানটা ধন্যবাদ জানাই মু সাদ্দাম ভাইরে, না আমার লাইফের অতীত নিয়ে এই গানটা চিন্তা ভাবনা করিয়া গানটা লেখছেন। আর এমন সময়
হ্যাঁ ভাই, আমি তো দেখতাছি যে আমরা যা লিখতেছে, এই যে সাদ্দাম ভাই একটা মালই, বুঝছেন, মাথায় একখান জিনিস আছে, মানে আমদানি নিয়ে গান লেখা। ওই ভদ্রলোককে যদি কখনো সামনে পাইতাম তাহলে অনেক কিছু জিজ্ঞেস করতাম। তা আমি আপনার এই গানটা আমি শুনছি হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে আরেক জনপ্রিয় ক্ষুদে শিল্পী সুমাইয়ার কণ্ঠ, এই গানটা আমি শুনেছি। তো আসলে আমরা এখন যেখানে আছি এখানে সুমাইয়া তো অবশ্যই আছে, তো আমরা একটু সুমাইয়াকে চাইতেছিলাম।
আছে অবশ্য।
সুমাইয়া, সুমাইয়া।
সুমাইয়া কই আছো ঘুমাইয়া জলদি।